আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে খুব আমি আনন্দিত যে ফেসিবাদী সরকার, জালেম সরকার, মুনাফিক সরকার, বেঈমান সরকার, আলেম ওলামা হত্যাকারী, ছাত্রদেরকে ছাত্রীদেরকে হত্যাকারী যে সমস্ত আওয়ামী লীগের লোক আছেন, তারাও ছাত্রদেরকে হত্যা করেছেন, ছাত্রীদেরকে হত্যা করেছেন, নিরীহ মানুষদেরকে হত্যা করেছেন। আজকে এই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশে আগস্টের পাঁচ তারিখে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের পূর্ব যে দেশ স্বাধীন হয়েছে ওটা প্রথম, দ্বিতীয় স্বাধীন হলো আজ এই দিন। আজ আনন্দের দিন। শেখ হাসিনা পলায়ন করেছেন শুনে সর্বস্তরের মানুষগুলো আনন্দে আত্মহারা। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই জমিনের মধ্যে অনেক রক্ত পড়েছেন, এই জমিন অনেক রক্ত চুষেছেন। এই জমিন কখনো জালেম সরকারের অবস্থান আর দেখতে চায় না। আল্লাহ পাকের বিচার, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জাতি জানে একদিন এই বাংলার জমিনে বিচার হবে, বিচার হবে, কোনো সন্দেহ নাই, বিচার হবে, বিচার হয়েছে, আরো হবে। আওয়ামী লীগ বললেই আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি। এই মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাই বলেছেন, একদিন এমন একটা সময় আসবে যে আমি আওয়ামী লীগ করি এই পরিচয় দিতে পারবে না। একদিন এমন একটা সময় আসবে যে আমি এই দলটা করতেছি পরিচয় দেওয়ার মতো কারো শক্তি থাকবে না, সাহস থাকবে না। আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই বলছেন যে আওয়ামী লীগ কখনো মুসলমান হতে পারে না, আওয়ামী লীগ মুরতাদ। সুতরাং দেশবাসীকে আমি আজকে এই দিনটির কথা স্মরণ রাখার জন্য এবং আমাদের শায়েখ চরমোনাই শায়েখেন নায়েবে আমিরুল মুজাহিদিন সাহেব হুজুর সর্ব অবস্থায় মাঠে ছিলেন, হ্যাঁ সর্ব অবস্থায় মাঠে ছিলেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের নেতৃবৃন্দ মাঠে ছিলেন আলহামদুলিল্লাহ, আমাদের কর্মীরাও মাঠে ছিলেন, সর্ব অবস্থায় মাঠে ছিলেন। এবং সর্বদিনই মুসলমান, আমাদের প্রাণপ্রিয় যত মুসলমান ভাইয়া ভাই আছে, বোন আছে, সবাই ইনশাআল্লাহ নামার চেষ্টা করেছেন। সুতরাং আলহামদুলিল্লাহ আনন্দের দিন, আত্মহারা খুশিতে আমরা সবাই আলহামদুলিল্লাহ বলেছি এবং অনেকে মিষ্টি বিতরণ করেছেন। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে এই দেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে, ইসলামী রাষ্ট্র হিসাবে আল্লাহ পাক কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।